আজকে যে রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এই তো রেডি সেডি হয়ে নিয়েছি, যাব বাপের বাড়ি। বাপের বাড়িতে একটা কাজ রয়েছে, মানে অনুষ্ঠান রয়েছে। তো চলো টোটোতে করে যাচ্ছি যাচ্ছি, এই কলমচরটা পারলেই কিন্তু আমার বাবার বাড়ি। তো চলো দেখতে পাবে আমরা কেন যাচ্ছি।
এই সামনেই কিন্তু আমার স্কুল, ছোট্টবেলার।
তো এই যে দেখো চলে এসেছি দেখতে দেখতেই। আর এই যে দেখো চলেই এসেছি একদম পৌঁছে রেডি সেডি। আজকে হচ্ছে আমার ছোটো কাকুর মেয়ের অন্নপ্রাশন। তো এই যে দেখো এই মন্দিরে আমরা পুজো দিতে এসেছি সবাই মিলে, এখানে অন্নভোগ দেওয়া হবে। এই যে দেখো আমি, আমার সেজো কাকিমা, আমার পিসিমণি, মেজো কাকিমা, আরও অনেকেই রয়েছে, আমার মা, অনেকজনই রয়েছে এখানে।
আজকে শুভ অন্নপ্রাশন,
তো এখানে এই যে বৌদি রয়েছে, আমার মা রয়েছে। তো এখানে পুজো দিয়ে অন্নভোগ নিয়ে যাবো। আর আমার ছেলে আমার পেছনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছিল।
অনেক ছোট বাচ্চারা আসবে।
এই যে এইখানে আমার বাবার বাড়ির পাশেই একদম এই পুরনো আদি অনেক পুরনো এই মন্দির। আর এখানে যে রান্না বান্না চলছে। আর এখানে আমার বনুকে স্নান করানো হচ্ছে। তো এইখানে স্নান করিয়ে ওকে তার মা কোলে তুলে নিয়ে যাবে। তো এখানে ওকে স্নান করানো হচ্ছে, স্নান করিয়ে ওকে কোলে তুলে নিয়ে যাবে। তো তার জেঠিমা, পিসিমণি সবাই মিলে ওকে স্নান করাচ্ছে। আর একটা ক্লিপ নিতে ভুলে গেছি, যখন গিফট দিয়েছিলাম ওই ক্লিপটা নিতে ভুলে গেছি। আর এই যে গঙ্গা দেবীকে প্রণাম করে তার মা তাকে কোলে তুলে নিয়ে যাচ্ছে, আর পেছন ফিরে তাকাবে না, এটা একটা নিয়ম। আর এখানে দেখো স্নান করিয়ে তাকে নতুন পোশাক পরিয়ে সাজুগুজু করিয়ে খেতে বসানো হয়েছে। আর প্রথম মুখে খাবার তুলছে, মানে অন্ন তুলছে। তো দেখো এই যে একটু করে পয়সা দিয়ে খাওয়ানো হচ্ছে, আর ওকে খাওয়াচ্ছে আমার পিসিমণি। তো এই যে দেখো কত শান্তশিষ্ট হয়ে বসে আছে। এই যে দেখো এইবার নতুন নতুন ড্রেস পরে কত ফটোশ্যুটও হবে, আরও কত খেলা আছে। এই যে দেখো পান খাওয়াচ্ছে, এই যে একটা নিয়ম রয়েছে, এই সব কিছু দেবে, ও কিটা প্রথমে তোলে তো সেইটা দেখা হবে। তো বনু প্রথমেই যে টাকা তুলেছিল, তো হয়তো বড় হয়ে অনেক টাকা ইনকাম করবে, জানি না কে কীভাবে এইটা বলে। তো আমরা এইটা ইয়ার্কি ছলেই নিই, যে পেন তুললে হয়তো পড়াশোনা করবে, যে যেমন যেটা বলে।
দাঁড়াও
তো এইভাবেই আমরা এই নিয়মটা পালন করি হাসি মজার ছলে। তো আমার বনুকে সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই বলবো।
দা, হ্যাঁ কোলে রাখো তো।
ওই যে দেখো বই তুলে নিচ্ছে, পেন তুলে নিচ্ছে। তো সবাই বলে যদি বই তুলে পড়াশোনা ভালো করবে, পেন তুললে লিখবে ভালো। তো এইভাবে আমরা এই অনুষ্ঠানটা কমপ্লিট করেছি।
না দিতে হবে নি, এই তো সে ধরে নিচ্ছে।
এই ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম, কিন্তু একটু সমস্যার জন্য এই ভিডিওটা ছাড়তে পারিনি। তো এখন ছাড়ছি। তো সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়, মানুষের মতো মানুষ হতে পারে।
শুভ অন্নপ্রাশন বনু।
টাটা।
হয়েছে।